ভোলা জেলার ভিতরে সবচেয়ে চমৎকার একটি খেলা হতে যাচ্ছে আজকের এই খেলা। আজকের এই খেলা হতে যাচ্ছে গভীর রাত্রের খেলা। চতুর্দিকে থমথম অন্ধকার, মাঝখানে চলতেছে কিছু বাতি, আর এর ভিতরে চলতেছে উড়াদুরা জাক্কি। বলের কান পাছায় বেডে বাড়ি মারে, আর বেডের কান পাছায় বল বাড়ি মারে। আর দেখতেছেন টান টান উত্তেজনা, খুবই চমৎকার ভাবে খেলাটি চলতেছে। আজকের এই খেলা সুন্দরভাবে উপভোগ করতে থাকেন সবাই, আর খেলাটি এত পরিমাণ মজা পাবেন তা বলার মতো না। দেশ ও প্রবাস সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আর আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আমার পেজের নাম বিষাক্ত জীবন 13, কিন্তু আমার নামটা কেউ জানে না। হ্যাঁ, আমার নামটা আজকে এই ভিডিওতে বলে দেব, কারণ রাস্তা দিয়ে যেখান দিয়ে চলি ফিরি সবাই আমাকে বিষাক্ত জীবন 13 বলে ডাক দেয়। আসলে ভাই আমার নাম আছে, আমার নামটা হলো রাজীব, মোহাম্মদ রাজীব। বাপ মা শখ করে রাখছে এই নামটা। মেঘযুক্ত মাঠ, সুন্দর পরিবেশ, সুন্দর আকাশের নিচে সুন্দরভাবে ক্রিকেট খেলা চলতেছে। আর দেখতেছেন চতুর্দিকে কুয়াশা, মাঝখানে কিছু বাতি, চতুর্দিকে অন্ধকার, মাঝখানে কিছু মানুষ। আর এই মানুষগুলো কিন্তু পুরা মাঠটা গরম করে দিতেছে। আজকে দেখতে পারতেছেন পুরাই কুয়াশার ভিতরে এবং ঠান্ডার ভিতরে এখানে কিন্তু হাজার হাজার লাখ লাখ মানুষ চলে আসছে এই খেলাটি উপভোগ করার জন্য। প্রিয় দর্শক, আজকের খেলাটি হতে যাচ্ছে তজুমদ্দিন দক্ষিণ মাথা একাদশ আর হলো মাতাব্বরকান্দি পারফেক্ট একাদশ। দেখা যাবে শেষের দিকে আজকের খেলায় বিজয় লাভ করে কারা। দেখতেছেন টান টান করে উত্তেজনা ভাবে খুবই চমৎকার ভাবে খালি বলটাকে সারে মিথ্যে বাড়ি দিতেছে, আর বাড়ি দিয়ে বলের কানসা মানসা গরম করে দিতেছে। আর হবে না দেখা, বল যাবে না রাখা, বল চলে গেল সীমানার বাইরে, সব মিলিয়ে রান হইল মাত্র 4 রান। ভরপুর ঠান্ডা, কোন কোন শীত দেখা যাবে আজকে এই শীতের ভিতরে উড়াদুরা কুয়াশা। আর এই কুয়াশার ভিতরে দেখতেছেন যারা বিড়ি খায় নাই তারাও কিন্তু বিড়ি খাওয়ার একটা ফিল পাইতেছে। আর এই ঠান্ডার ভিতরে কথা বললে দেখেন বিড়ি খাওয়ার মতো মনে হয় বিড়ি খাইছে, এরকম ভাবে দেখতে পারতেছেন, মানে মুখ দিয়ে ধুমা বাইরিতেছে। প্রিয় দর্শক, আপনারা এখন যে প্লেয়ার দেখতেছেন আমাদের সামনে, ওই প্লেয়ার গুলা বিভিন্ন জায়গার থেকে, বিভিন্ন এলাকার থেকে, বিভিন্ন ওয়ার্ডের থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্টের থেকে, বিভিন্ন উপজেলার থেকে, বিভিন্ন বিভাগের থেকে, বিভিন্ন গ্রামের থেকে তাদেরকে আনা হয়েছে। আর দেখতেছেন টান টান উত্তেজনা, খুবই চমৎকার ভাবে সুন্দর পরিবেশে তারা খেলতেছে। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতেছি ব্যাটিং কিন্তু খুবই চমৎকার ভাবে বিশ্বস্ত ভাবে দেখতেছেন একটা প্রস্তুতি নিচ্ছে। দেখা যাবে, দেখা যাবে সোজা নাক বরাবর মাইরা দিছে আরেক ভাইয়ের কাছে। এখন দেখা যাবে, ও সুন্দর সুন্দর একটি রান নিয়েছে। আমরা এই মুহূর্তে দেখতেছি খুবই চমৎকার ভাবে একটি রান নিয়েছে। দেখতেছেন দর্শকের ভিতরে টান টান উত্তেজনা, তারা কিন্তু খুবই হতাশার ভিতরে আছে। দেখা যাবে আজকের এই খেলায় বিজয় লাভ করে কারা। দেখা যাবে সুন্দর একটি তারা রান নিয়েছে। আপনি এই মুহূর্তে দেখতেছেন এখন আবার একটু ঝামেলা হয়ে গেছে। আর দেখা যাবে দেখেন হাজার হাজার লাখ লাখ দর্শক কিন্তু এখানে ভিড় হয়ে আছে। আর দেখেন এই ঠান্ডা কোন কোন শীতের ভিতরে দেখেন পুরাই ঠান্ডা, এখন কিন্তু মানে বরফ পড়তেছে গ্রামে, আপনারা অনেকে জানেন। তারপরে শীতের ভিতরে কিন্তু তারা কিন্তু খেলা দেখতেছে। আসলে খেলার প্রেমিক কারে বলছে দেখছেন। আর আমরাও কিন্তু অনেক দূরের থেকে আসছি এই খেলাটি দেখার জন্য। আমি ভোলা আসছি, অনেকে জানেন। আর অনেক ভালোবাসার ভাইরা আমাকে মেসেজ দিতে আসে, বলতেছে ভাই আপনি কোন জায়গায় আছেন, কই আছেন, একটু আমাদের সাথে দেখা করবেন, একটু আমাদেরকে একটু সময় দিবেন। তো ভাই আমি একটু মানে সমস্যার কারণে ভোলা আসছি, আবার চলে যাব।
তো মনে করেন তেমন একটা সময় দিতে পারতেছি না কাউকে, মানে ওই আমার সমস্যার কারণে। তো সমস্যাটা সমাধান হয়ে গেলে আবার ঢাকার দিকে চলে যাব। তো এতে নিয়ে আপনারা কেউ মন খারাপ করবেন না প্লিজ। ইনশাল্লাহ যদি সময় পাই তাহলে আপনাদের সাথে দেখা হবে। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতেছি খুবই সুন্দরভাবে মনোযোগ দিয়ে কিন্তু তারা ফিল্ডিং দিতেছে। আর দেখেন দর্শক কিন্তু দর্শকের ভিড় পড়ে গেছে গা। এখানে দেখতে পারতাছেন এক ভাই ফিল্ডিং দিতে গিয়ে কিন্তু মানে হতাশার ভিতরে পড়ে গেছে, সে কিন্তু মানে মাঠের বাইরে চলে গেছে গা, দেখা যাবে। আর দেখেন পুরা দর্শক কিন্তু হতাশার ভিতরে আছে, দেখা যাবে আজকে বিজয় লাভ করে কারা। আর দেখেন প্রচুর পরিমাণ দেশে শীত আর প্রচুর পরিমাণ কুয়াশা, আর এর ভিতরে চলতেছে এই খেলা। তাহলে বুঝতেই পারেন খেলাটি কেমন চলতেছে। আর এই শীতের ভিতরে, ঠান্ডার ভিতরে সবাই কিন্তু এই খেলাটি দেখার জন্য অনেক দূরের থেকে আসছে। আর আমাদের এই জায়গায় খেলা প্রতিদিন চলে, সন্ধ্যা 7টার থেকে রাতের 12টা 1টা তালাকি এই খেলা চলতে থাকে। দেখতে পারতাছেন একটু তাদের ভিতরে একটু সমস্যা হয়েছে হালকা। যাই হোক, এটা ব্যাপার না, খেলাধুলার ভিতরে এরকম সমস্যা হইতে পারে, হয়। যাই হোক, এটা নিয়ে কোনো সমস্যা নাই। আর এই খেলা মনে করেন একদম রাত্রে 1টা এবং কি 12টা মানে এরকম চলে প্রতিদিন। তো আমি আজকে আসলাম ফার্স্ট। তো আমি মোবাইলে দেখছিলাম অনেক ঢাকা থেকে মনে করেন মোবাইলে দেখছিলাম এই খেলা যে চলে। তো আজকে মনে করেন এইভাবে আমি চলে আসলাম। তো আমার এক বড় ভাই আছে গিয়াস ভাই, আপনারা জানেন। তো গিয়াস ভাইয়ের লগে তো আমরা চলে আসছি মানে খেলাটি দেখার জন্য। তো খেলাটি দেখতে আইসা সত্যি আমার কাছে অনেক ভালো লাগছে। আসলে এত সুন্দর পরিবেশে এত সুন্দরভাবে খেলা হয় এত রাত্রেবেলা, আসলে অনেক ভালো লাগে। আর হ্যাঁ, ক্রিকেট খেলা আমি তেমন একটা দেখি না, খুবই কম দেখি, কারণ আমার সবচেয়ে পছন্দের খেলা হলো ফুটবল খেলা। তো আমি ফুটবল খেলা বেশিরভাগ দেখা পড়ে, কিন্তু ক্রিকেট খেলা তেমন একটা দেখা পড়ে না, মানে মাঝে মধ্যে দেখা পড়ে আর কি। দেখেন এই ভাইটা কিন্তু খুবই সুন্দরভাবে প্রত্যেকটা বাড়ি বাড়ি কিন্তু মানে রান নিতেছে। আর দেখেন ভাইটার নাম কি সঠিক আমি জানি না। তো দেখেন মানে প্রত্যেক বাড়ি বাড়ি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু খেলতেছে। আর ভাইটা কিন্তু মোটামুটি ভালোই রান করছে। তো দেখেন খুবই সবাই কিন্তু মনোযোগ দিয়ে খুবই সুন্দরভাবে কিন্তু মানে ফিল্ডিং দিতেছে। আর দেখেন মানে সুন্দর পরিবেশ, আসলে অনেক সুন্দর পরিবেশটা। তো এখানকার যারা পরিচালনা করছে খেলাটি নিয়ে আসলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, মানে এত সুন্দরভাবে একটি খেলা ছাড়ার জন্য। আর দেখেন মাঠটার পরিবেশটাও কিন্তু খুব সুন্দরভাবে তারা সাজিয়েছে। একটা ক্যাচ মিস না একটা ম্যাচ মিস, দেখতে পারতেছেন চমৎকার ভাবে ক্যাচটা উঠিয়ে দিছে আর সুন্দরভাবে কিন্তু ক্যাচটা ধরে ফেলছে। এখন আম্পায়ার বলতেছে এটা হবে না, যাই হোক এখন দেখা যাবে কি হয়, পরবর্তীতে দেখা যাবে, আপনারা দেখতে থাকুন। আর দেখতে পারতেছেন খুব সুন্দরভাবে কিন্তু আবারও কিন্তু খেলাটি শুরু হয়ে যাইতেছে। আর সুন্দর আবারও কিন্তু খেলা শুরু হয়ে গেছে, দেখতে পারতেছেন টান টান উত্তেজনা, খুবই চমৎকার ভাবে মেঘযুক্ত মাঠ, সুন্দর পরিবেশ, সুন্দর আকাশের নিচে চমৎকার একটি খেলা চলতেছে তজুমদ্দিন থানার ভিতরে। প্রিয় দর্শক দেখেন হঠাৎ করে কারেন্ট চলে গেছে, আর কারেন্টের ঠেলা দেখেন কিছুই দেখা যায় না। আর দেখেন সব কিন্তু মানে একসাথে হয়ে গেছে গা, মানে চতুর্দিকে অন্ধকার আর অন্ধকার। দেখেন মানে কারেন্ট চলে গেছে হঠাৎ, আর কারেন্টটা যায়, তারপরে একদম খেলাটাই বন্ধ। বন্ধের পরে আবার মনে করেন এখানে জেনারেটর আছে, তো একটু পরে আবার জেনারেটর ছাড়ছে। দেখেন, জেনারেটর ছাড়ার পরে আবারও খেলা শুরু হয়ে গেছে। শীতের ভিতরে কিন্তু আমি বেকা সেকা হয়ে গেছি, মানে এত পরিমাণ ঠান্ডা লাগে। কিন্তু ঢাকা ভাই এত ঠান্ডা লাগে না, ঢাকা কোনো শীতে নাই এখন। ঢাকা কিছুদিন আগে শীত ছিল, এখন শীত নাই। তো দেখতেছেন হঠাৎ করে তারা কিন্তু জিতে গেল, একদম ডাইরেক্ট জিতে গেল। তো দেখেন সবাই কিন্তু আনন্দ উৎসব করতেছে। তো এখন আর এখানে থাকা যাবে না, এখনো তাদের আরো মানে কয়েকটা ম্যাচ আছে, তো ওই ম্যাচগুলো দেখা যাবে না, কারণ প্রচুর পরিমাণ ঠান্ডা লাগে। তো আমি এখান থেকে ত্যাগ করতে হবে, মাঠ ত্যাগ করতে হবে। তো দেখতে পারতেছেন মানে ঠান্ডার ভিতরে এখন সবাই কিন্তু আস্তে আস্তে চলে যাইতেছে, মানে প্রচুর পরিমাণ ঠান্ডা পড়তেছে। তো এত পরিমাণ ঠান্ডা, তো আমি কিন্তু চলে যাইতেছি। তো একটা গাড়ি খুঁজে পাইতেছি না, তো একটা গাড়ি ম্যানেজ করলাম, আর গাড়ি ম্যানেজ করে এখন কিন্তু আমি মাঠ থেকে ত্যাগ করতেছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের প্রতি যত্ন নেবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে একটু জানাবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।